চলুন ঘুরে আসি মাসব্যাপী ইসলামী বইমেলাতে। গত তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে উক্ত ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয় এবং আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত এই বইমেলা চলবে। স্থান বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব ও দক্ষিণ চত্বরে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই বইমেলা চলে। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত। বন্ধুগণ, অনেক বইয়ের স্টল দেখা যাচ্ছে, ইসলামিক ফাউন্ডেশনের স্টল দেখা যাচ্ছে। চলুন ইসলামিক ফাউন্ডেশন স্টলে।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, মেলা উপলক্ষে কি ছাড় দিচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে?
আমাদের চল্লিশ পার্সেন্ট বর্তমান স্যার।
ফোর্টি পার্সেন্ট ছাড় দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ জি, দশ হাজার টাকার বেশি নিলে পঞ্চাশ।
আচ্ছা, thank you.
বন্ধুগণ, চলুন আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে ঘুরে বইয়ের স্টলগুলো দেখি এবং আপনারাও দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, মেলা উপলক্ষে কি ছাড় দিচ্ছেন আপনি?
মেলা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ইয়ার পক্ষ থেকে ফিফটি পার্সেন্ট ছাড়, এই তো?
জি জি।
ভাইজান, মেলা উপলক্ষে ছাড় টাড় দিচ্ছেন?
জি ভাইয়া,
কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন?
নর্মালি ফিফটি পার্সেন্ট আমাদের সবসময় থাকে। মেলা উপলক্ষে যেহেতু আমাদের নিজস্ব শোরুম, অবশ্যই কম আছে, বেশি কম।
আচ্ছা আচ্ছা।